আজ থেকে প্রায় সাত আট বছর আগে শেষবারের মতো হাতে রং তুলি ধরেছিলাম, কিন্তু জানো তো এই রং তুলির প্রতি আসক্তিটা আমার এই সাত আট বছরে একবারের জন্যও কমেনি। আর সেটা আমি বুঝতে পারলাম হঠাৎ করে সেদিন যখন আমার প্রচন্ড পরিমাণে রং তুলি দিয়ে Drawing করতে ইচ্ছা করছিল। আচ্ছা, আমি বলে রাখ, রং তুলি দিয়ে Drawing না করলেও পেন্সিল স্কেচ, মান্ডালা Art বা বিভিন্ন ধরনের Art কিন্তু আমি মাঝে মধ্যে করেই থাকতাম, কারণ এই শখটা আমার অনেক দিনের। আর নিজের কোনো শখকে মেরে ফেলবো এমন শিক্ষা তো আমার মা বাবাও দেয়নি। তারা তো সবসময় বলে গেছে যে নিজের শখকে কাজে লাগিয়ে আপন মনে এগিয়ে যাও, তার থেকে তোমার কি লাভ হচ্ছে বা কি ক্ষতি হচ্ছে সেটা তোমায় দেখতে হবে না। জানো তো, আজ যখন রং খাতা নিয়ে বসলাম, সবার প্রথম একটাই চিন্তা মাথায় আসলো, আগের মতো কিছু করতে পারবো নাকি। কিন্তু মা আমায় সবসময় বলতো কোনো শিক্ষাই কোনোদিনও কেউ ভোলে না। কিন্তু রং খাতা নিয়ে বসার পরে দেখলাম মার কথাটা অক্ষরে অক্ষরে মিলে গেছে। আর সত্যি কথা বলতে প্রথমেই খাতা খুলে একটাই জিনিস আমার মনে পড়ল, কিছু না কোনো একটা ভগবানের ছবি দিয়ে শুরু করা যাক। তাই রথ চলে গেল, জয় জগন্নাথের ছবি কিন্তু আমি এঁকেই ফেললাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় ক্ষমা করে দিয়ে। এতদিন পরে আঁকা ছবি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু নিশ্চয়ই জানিয়ে যেতে ভুলো না। আমি তোমাদের অপেক্ষায় থাকলাম তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের।